16 বছরে মানুষকে নির্যাতন করেছে, অনেকগুলো গণহত্যা করেছে, সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে। জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে। জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা। একটা ফ্যাসিস্ট সরকার, যেই সরকার 16 বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুম খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করেছে, সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল। এই গণের অন্যতম প্রধান দাবি ছিল, যেই ফ্যাসিস্ট সরকার, যেই ফ্যাসিস্ট বাহিনী এই ধরনের হত্যাযজ্ঞ করেছে, 16 বছরে মানুষকে নির্যাতন করেছে, অনেকগুলো গণহত্যা করেছে, মানুষের টাকা লুট করেছে, সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে। আমরা শেখ হাসিনা সহ awamileague এর যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তরুণরা রাজপথে নেমে এসেছিল। তরুণদের উদ্দেশ্যে আমাদের এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য। তরুণরা এবার বলতে চায়, তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি, বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে। এবং আপনারা যারা মুরব্বীরা রয়েছেন, আমাদের মা খালারা রয়েছেন, আমাদের চাচার বয়সীরা রয়েছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করবেন, জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন। জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে।